বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা এর আগে পিছনের পার্ট কিভাবে কাটিং করতে হয় দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখাবো সামনের পার্টটা কিভাবে করতে হয়। সো সেক্ষেত্রে আমরা যেহেতু পিছনের পার্টটা আগে ব্যাক পার্ট কাটিং করতে পারছি, তবে ফ্রন্ট পার্টটা কাটিং করা খুবই সহজ এবং কিভাবে আপনারা দ্রুত সময় ফ্রন্ট পার্টটা কাটবেন সেটা আমাকে দেখলেই আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। আমরা যে ব্যাক পার্টটা কাটিং করে রাখছিলাম সেই ব্যাক পার্টটাকে ফ্রন্ট পার্টের সমানভাবে ঠিক সেমভাবেই ফেব্রিকটা বিছায় নিব। দেখেন, আমরা চাইলে একসাথেও কাটিং করতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে দ্বিতীয়বার কিভাবে কাটবেন তাহলে কি হবে, ফুল বা সামনে পিছে বা আপ ডাউন বিভিন্ন চেকের প্রবলেম থাকে, এগুলো সমস্যা পড়তে হবে না বেদাই। আপনারা যেহেতু নতুন, যাতে কোনোভাবেই ভুল না হয় সেক্ষেত্রে আপনাদের সুবিধার ক্ষেত্রেই আমি ফ্রন্ট পার্টটা কাটিং করে দেখিয়ে দিচ্ছি। ঠিক সেম বিছানো শেষ। বিছানোর পর দেখবেন অনেক সময় দেখা যায় গলার মাপটা হয় দুই সুতা কম বা বেশি হয়, যাতে কম বেশি না হয় সেজন্য চেক করে নেবেন। দেখেন আমার বিছানোটা ঠিক আছে, ওকে। এবার আমি সেমভাবে কাটিং করে নিব। শেষ, নিচের সাইডটা কাটিং করা। সেমভাবে চাকান দিয়ে নিলাম। এরপর যেটা করণীয়, এই যে আমি পিছনের অংশটা ঠিক উঠিয়ে ফেললাম। এরপর দেখা যায় যে এই যে তালপাটটা অনেকে বলে, আপনাদের প্রশ্ন করে জামার পিছনের অংশটা সামনের দিকে বেশি টানে বা সামনের অংশটা পিছনের দিকে যায়, এই ধরনের যে প্রবলেমটা হয় সেই প্রবলেমটা সমাধান করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামনের অংশটা হাফ ইঞ্চি পরিমাণ, দেখেন আমি কতটুকু অ্যালাউন্স কাটলাম, এভাবে কাটিং করে ফালাই দিবেন, শেষ। এরপর তালপাটটা দেখেন, আমাদের হয়তো মার্জিন করতে হয় না কতটুকু পরিমাণ রাখবে, একটা মানুষের বডি শেপ অনুযায়ী এই শেপটাকে কিভাবে করবেন আমি চক দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইখান থেকে ধরে একটু একটু করে এই জিনিসটা রাউন্ডটা এখান থেকেই ঘুরিয়ে নেবেন, এরপর আস্তে আস্তে মিলিয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি কেচিতের মাধ্যমে কিভাবে হয়। দেখেন এই যে দেখছেন কিভাবে আমি তালপাটের শেপটা কাটলাম, এতে রাউন্ডটা ভালো আসবে। অনেকে শেপটাই নেয় এখানে ঘুরিয়ে দেয় আস্তে আস্তে করে, দরকার নেই। আপনার যদি এখানে দেন তাহলে এই বডির যে একটা লুজ থাকে কাপড়গুলো জড়ানো, এটা থাকবে না। তো এই কাস্টমারের জামার যে গলাটা, ওনার হচ্ছে ভি গলা। অ্যান্ড ভি গলার জন্য যেভাবে কাটিং করব, প্রথমে সেম 2.5 ইঞ্চি নিব, নেওয়ার পরে ওনার ভি গলাটা হচ্ছে গলা ডিপটা 6.5, ঠিক এখান থেকে নিচ পর্যন্ত 6.5 একটা মার্জিন করব।
এরপর আবার 2.5 ইঞ্চি করে একটা দাগ দিলেই হয়, আপনাদের সুবিধার ক্ষেত্রে যাতে সোজা হয়। দেখেন হয়ে গেছে। এবার আমি কি করব, একটা বক্স করে নিচ্ছি। ওকে, একটা মার্জিন দিলাম। এরপর এই বরাবর একটা মার্জিন দিব। তো আমরা যারা কাটিং করি সেক্ষেত্রে দেখা যায় কি এখানে আমাদের এরকম করে একটু একটু করে মার্জিন করতে হয় না, বা আপনারা বিগলার ক্ষেত্রে আপনাদের সুবিধার ক্ষেত্রে এই কোনা কোনা ভাবে দেখেন দুইটা কোনা মার্জিন বসিয়ে একটা টান দিয়ে নেবেন। দেখেন কিভাবে বি হয়ে গেছে। বইয়ের বাসে যে বি বলেন এটা ঠিক সেম বি। আমি বি গলাটাও কাটিং করে দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন সামনের পাটের এই বি গলাটা কাটিং শেষ। এখন দেখেন এটা যদি আমি দুই পাট মেলে ফেলি ফরম পাট, আচ্ছা দেখেন এই যে দেখেন বি গলাটা তাহলে কি হলো ছোট্ট, যেহেতু উনি ছড়ানো কম পরে তাই ওনার গলাটাও ছড়ানো কম। <clears throat> মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2.5। যখন এটা সেলাই করবে ঠিক 6 ইঞ্চি 2 সুতাতে চলে যাবে, তখন মেজারমেন্টটা একুরেট হবে। আপনাদের এই গলা ছড়ানোটা যে পরিমাণ থাকবে তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কম কাটবেন, তাহলে আপনার একুরেট থাকবে যে আমার কাটটা পড়ে যাচ্ছে, গলা বড় হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো পড়তে হবে না। তাহলে আমাদের এর আগে আপনাদের প্রথম অংশ কাটিং করে দেখাইলাম, এবার দ্বিতীয় ফরম পার্টটাও কাটিং করে দেখাইলাম, আর আমার মেজারমেন্টগুলো দেওয়া থাকবে। আর আপনাদের যদি কোনো পার্ট বা কোনো প্রসেস বা কোনো মেজারমেন্ট বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।